গাজীপুর কালিয়াকৈরের সফিপুর এলাকায় দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেডের শ্রমিকরা ২৬টি দাবি নিয়ে মহাসড়ক অবরোধ করে। ১. সকল কর্মচারী যারা এই আন্দোলনে সম্পৃক্ত আছে তাদের কোনো ধরনের হয়রানি এবং চাকরিচ্যুত করা যাবে না। ২. নতুন অস্থায়ী শ্রমিকদের ৩ মাসের মধ্যে স্থায়ী করতে হবে এবং পুরাতন অস্থায়ী শ্রমিকদের ১৫ কর্মদিবসের মধ্যে স্থায়ী করতে হবে এবং কোম্পানিতে কোনো প্রকারের হাজিরা থাকবে না, সবাইকে বেতনভুক্ত করতে হবে। ৩. নতুন স্থায়ী শ্রমিকের ন্যূনতম বেতন ২৪,৫০০ টাকা করতে হবে। ৪. কোম্পানিতে কোনো অস্থায়ী শ্রমিক থাকবে না। ৫. সকল কর্মচারীকে অটোমেটিক ৩ বছর পর পর বেসিকের ৪০% হারে প্রমোশন দিতে হবে। ৬. সকল স্থায়ী শ্রমিকের বেতন ৯০% বৃদ্ধি করতে হবে। ৭. সকল শ্রমিকদের প্রতি মাসে হাজিরা বোনাস দিতে হবে ন্যূনতম ১,০০০ টাকা। ৮. স্থায়ী শ্রমিকদের বেতন প্রতি বছর ইনক্রিমেন্ট মোট বেতনের সর্বনিম্ন ৩০% টাকা বৃদ্ধি করতে হবে। ৯. জমাকৃত ছুটির টাকা ১০০% হারে বেতন অনুযায়ী পরিশোধ করতে হবে। ১০. সকল শ্রমিকদের বেতনের সমপরিমাণ ঈদ এবং বৈশাখী বোনাস দিতে হবে। ১১. ওভারটাইম বিল শ্রম আইন অনুযায়ী ১ থেকে ৫ কর্মদিবসের মধ্যে পরিশোধ করতে হবে। ১২. রমজান মাসে ইফতারি বিল ন্যূনতম ২০০ টাকা করতে হবে। ১৩. সকল খাবারের মান এবং বাজেট বাড়াতে হবে এবং রমজান মাসের সেহরির খাবারের মান ও বাজেট বাড়াতে হবে। ১৪. ছুটির জন্য হয়রানি বন্ধ করতে হবে এবং শ্রমিকের সাথে ভালো ব্যবহার করতে হবে। ১৫. সকল কর্মচারীর পরিবারসহ ফ্রি মেডিকেল সার্ভিস দিতে হবে, কর্মদিবস না থাকলেও, এবং ফ্রি মেডিসিন সরবরাহ করতে হবে। ১৬. সাপ্তাহিক ২ ছুটির দিন অর্থাৎ বৃহস্পতিবার ও শুক্রবার দিন ডিউটির জন্য কোনো রকম জোর জবরদস্তি করতে পারবে না, যার যার ইচ্ছা করবে এবং যারা করবে তাদের ডাবল হাজিরা দিতে হবে। ১৭. নাইট বিল ইনক্রিমেন্টের সাথে বৃদ্ধি করতে হবে। ১৮. ৬০ বছরের ঊর্ধ্বে কোনো কর্মকর্তা ফ্যাক্টরিতে চাকরি করতে পারবে না। ১৯. চাকরিচ্যুত হওয়া এমপ্লয়িজ ইউনিয়নের সকল নেতৃবৃন্দ সহ সকল কর্মচারীকে স্ব স্ব স্থানে ফিরিয়ে আনতে হবে। ২০. চার্ট অফ ডিমান্ড বহাল রেখে আমাদের দাবি মানতে হবে। ২১. কোম্পানিতে চাকরির নিয়োগের সময় যে ইন্টারভিউ নেওয়া হয় এটাই শুরু আর শেষ ইন্টারভিউ হতে হবে এবং দ্বিতীয়বার কোনো ইন্টারভিউ হবে না। ২২. দি ইবনে ফার্মাসিউটিক্যালসের আওতাধীন সকল প্ল্যান্ট, ফার্মা, সেফা, ন্যাচারাল মেডিসিন একই এমপ্লয়িজ ইউনিয়নের অধীনে এবং একই নিয়মে চালাতে হবে। ২৩, কোনো শ্রমিকদের অনৈতিকভাবে বা নিজের ইচ্ছার বিরুদ্ধে নিজ কর্মস্থান থেকে ট্রান্সফার করা যাবে না এবং চুক্তিভিত্তিক নিয়োগ পদ্ধতি চিরতরে বাতিল করতে হবে। ২৪, দৈনিক কর্মঘণ্টা ৮ ঘণ্টা করতে হবে। ২৫, সময়, কাল, প্রয়োজন, পরিবেশ ও পরিস্থিতি অনুযায়ী ভবিষ্যতে কোনো যৌক্তিক দাবি পেশ করা হলে তা মেনে নেওয়ার অঙ্গীকার করতে হবে। ২৬, এই সকল দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি অব্যাহত থাকবে। সকল দাবিনামায় দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রি PLC এর সকল স্থায়ী এবং অস্থায়ী শ্রমিকবৃন্দ।